আসসালামু আলাইকুম। সৌদি আরবে রিয়েলের রেট কত আজকে, কোন ব্যাংকে কত টাকা রেট সব কিছু জানিয়ে দিব। সৌদি রিয়েলের রেট কিন্তু প্রতিনিয়তই পরিবর্তন হচ্ছে। তো আজকে কত টাকা রেট দিচ্ছে, বিকাশে টাকা পাঠালে কত টাকা রেট পাবেন, ব্যাংক অ্যাকাউন্টে কত টাকা রেট এবং নামের উপর টাকা পাঠালে কত টাকা রেট পাবেন সব কিছু জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। আজকে এসটিসি পেয়েছে নামের উপরে বত্রিশ টাকা, ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা উনত্রিশ পয়সা, বিকাশে দিচ্ছে বত্রিশ টাকা তেইশ পয়সা এবং ট্রান্সফার ফি সতেরো রিয়েল পঁচিশ হালালা। মোবাইল পেতে আজকে নামের উপর দিচ্ছে বত্রিশ টাকা, ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা উনত্রিশ পয়সা এবং বিকাশে দিচ্ছে বত্রিশ টাকা সতেরো পয়সা। এছাড়া মোবাইল পেতে ট্রান্সফার ফি বারো রিয়েল পঁয়ষট্টি হালালা। ইউরপে দিয়ে আপনারা তিনভাবে টাকা পাঠাতে পারবেন, ট্রান্সফাস্ট, তাওয়াল আল্লাজি এবং মানিগ্রাম। তো ইউরপে দিয়ে নামের উপর টাকা পাঠালে তাওয়াল আল্লাজি দিচ্ছে বত্রিশ টাকা পঁচিশ পয়সা এবং ট্রান্সফাস্ট একত্রিশ টাকা চুরানব্বই পয়সা, মানিগ্রাম একত্রিশ টাকা আটাত্তর পয়সা। ইউরপে দিয়ে ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠালে তাওয়াল আলাজি দিচ্ছে বত্রিশ টাকা সাত পয়সা, ট্রান্সফাস্ট বত্রিশ টাকা পাঁচ পয়সা, মানিগ্রাম একত্রিশ টাকা সত্তর পয়সা। ইউরপে দিয়ে বিকাশে টাকা পাঠালে ট্রান্সফাস্ট দিচ্ছে একত্রিশ টাকা অষ্টাশি পয়সা, মানিগ্রাম একত্রিশ টাকা পঞ্চান্ন পয়সা। আজকে ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে নামের উপরে একত্রিশ টাকা তিরানব্বই পয়সা এবং ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে বত্রিশ টাকা দুই পয়সা, বিকাশে বত্রিশ টাকা তিন পয়সা এবং ট্রান্সফার ফি সতেরো রিয়াল পঁচিশ হালালা। আজকে লুপলের দিচ্ছে ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা একুশ পয়সা, টেলিমানি দিচ্ছে এক রিয়েলে বত্রিশ টাকা বিশ পয়সা, এসএনবি কুইক পে বত্রিশ টাকা এগারো পয়সা, ফাওয়ার স্মার্ট এক রিয়েলে বত্রিশ টাকা চৌত্রিশ পয়সা, আলিনমা পে এক রিয়েলে একত্রিশ টাকা নব্বই পয়সা। আজকে টিকমু দিচ্ছে এক রিয়েলে বত্রিশ টাকা তেতাল্লিশ পয়সা। আজকে ব্রাক অ্যাপ্লিকেশন দিচ্ছে এক রিয়েলে বত্রিশ টাকা পঞ্চাশ পয়সা সর্বোচ্চ টাকা রেট আজকে ব্রাক অ্যাপ্লিকেশনে। সো এই ছিল মূলত আজকে সৌদি আরবের ব্যাংকের টাকা রেট। সো যারা দেশে টাকা পাঠাবেন, টাকা পাঠানোর আগে অবশ্যই ভালো করে জেনে নেবেন কোন ব্যাংকে কত টাকা রেট দিচ্ছে, তারপর দেশে টাকা পাঠান। আর টাকা রেট কিন্তু সবসময় একরকম থাকে না, এটা কিন্তু পরিবর্তন হয়, বাড়তে পারে, কমতে পারে। আর কিভাবে দেশে টাকা পাঠাতে হয় এই নিয়ে কিন্তু আমার অনেকগুলো ভিডিও বানানো আছে, আপনারা চাইলে সেই ভিডিওগুলো আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে নিতে পারেন। সো আশা করছি বুঝতে পারছেন। আজকে এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন।